সব ঝামেলাকে মিটিয়ে ফেললেন অপু বিশ্বাস, শবনম ইয়াসমিন বুবলি। এবার একই অনুষ্ঠানে চমক দিলেন অভিনেত্রী অপু বিশ্বাস ও শবনম ইয়াসমিন বুবলি। বারিশা হককে নিয়ে হাজির হয়েছে সাদা গ্রাউন্ডে পরীর সাজে শবনম ইয়াসমিন বুবলি। অন্যদিকে শাড়ি পরে গর্জিয়াস লুকে ধরা দিয়েছে অপু বিশ্বাস। বুবলিকে দেখা যায় বারিশা হককে প্রশংসায় ভরাতে। বেশ কিছুদিন ধরে বিতর্কের মধ্যে রয়েছে model brand promoter Barisha Haque. এবার তাকে নিয়ে কথা বললেন অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি। এবার দেখা গেল সব নায়িকার থেকে বেশি ট্যালেন্টেড এবং চালাক নায়িকা অপু বিশ্বাস। আগেই বুঝে গিয়েছিল যে একটা সময় সবাইকে ব্র্যান্ড প্রমোশনে আসতে হবে, এই জন্যই অপু বিশ্বাস সবার আগে এই কাজ শুরু করেছিল। তো ভিউয়ার্স, অপু বিশ্বাস এবং শবনম বুবলির এই লুকগুলো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।